নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক অত্যন্ত রহস্যময় বিষয় নিয়ে, কেন্নো পোকা বা শতপদী। অনেক সময় আমরা দেখি এই লম্বাটে পোকাটা হঠাৎ আমাদের শরীরে এসে পড়ে, তখন আমরা ভয় পাই, বিরক্ত হই। আবার মনে প্রশ্ন জাগে, এটা কি শুধুই কাকতালীয় নাকি এর পেছনে কোনো সংকেত আছে? শরীরের বিভিন্ন অংশে কেন্ন পড়লে কি সংকেত ধরা হয় আর সেই সঙ্গে কি করণীয়? কেন্ন পোকা বা শতপদী সাধারণত অন্ধকার স্যাঁতসেঁতে জায়গায় থাকে। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত এই পোকা হঠাৎ শরীরে পড়া মানে কোনো অশুভ সংকেত। লোককথায় বলা হয় শরীরের নির্দিষ্ট অংশে এটি পড়লে আলাদা আলাদা সংকেত মেলে। অন্যদিকে বৈজ্ঞানিকভাবে কেন্ন কামড়ালে তীব্র ব্যথা বা অ্যালার্জি হতে পারে। তাই আধ্যাত্মিক বিশ্বাস যেমন আছে, তেমনি বাস্তব চিকিৎসার দিকটাও খেয়াল রাখা জরুরি। কেন্ন পোকা শরীরে পড়ার কিছু সংকেত। ১ নম্বর, মাথায় পড়া। মাথা হলো আমাদের বুদ্ধি, সিদ্ধান্ত ও চিন্তার কেন্দ্র। যদি কেন্ন মাথায় পড়ে তবে অনেকে এটিকে অশুভ সংকেত মনে করেন। বলা হয় বড় কোনো দুশ্চিন্তা বা পারিবারিক কলহ সামনে আসতে পারে। আবার অন্যদিক থেকে দেখলে এটা হতে পারে ইঙ্গিত যে আপনি জীবনের বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন। ২ নাম্বার, কপালে বা মুখে পড়া। কপালকে ভাগ্যের প্রতীক বলা হয়। কপালে কেন্ন পড়া মানে অনেকেই বলেন ভাগ্যের পরীক্ষার সময় এসেছে, কাজের দেরি, ঝামেলা বা অসুস্থতার ইঙ্গিত। আবার মুখে পড়া মানে আপনি যা বলতে চলেছেন তা কারো কাছে ভুলভাবে ধরা পড়তে পারে। তাই এই সময়ে কথাবার্তায় সতর্ক থাকা ভালো। ৩ নাম্বার, ডান হাতে পড়া। ডান হাতকে সবসময় কর্ম, দান এবং অগ্রগতির প্রতীক ধরা হয়। তাই ডান হাতে কেন্ন পড়লে বিশ্বাস করা হয় শুভ সুযোগ আসতে চলেছে, হয়তো অর্থলাভ হবে বা কোনো গুরুত্বপূর্ণ কাজে সাফল্য মিলবে। তবে অহংকার করলে ফল উল্টো হতে পারে। ৪ নম্বর, বাম হাতে পড়া। বাম হাত সাধারণত ব্যয়, নির্ভরশীলতা ও আসক্তির প্রতীক। তাই বাম হাতে কেন্ন পড়া মানে অর্থক্ষয় বা অপ্রয়োজনীয় খরচ বাড়তে চলেছে। অন্য কারো ওপর অযথা ভরসা করলে ক্ষতি হতে পারে। ৫ নম্বর, বুকে পড়া। বুক মানে হৃদয় ও মানসিকতা। বুকে কেন্ন পড়া মানে সাধারণত মানসিক চাপ বা সম্পর্কের সমস্যার ইঙ্গিত। ৬ নম্বর, পায়ে পড়া। পা মানে চলাফেরা, যাত্রা ও জীবনের গতি। পায়ে কেন্ন পড়লে অনেক সময় বলা হয় অপ্রত্যাশিত ভ্রমণ বা স্থান পরিবর্তনের সম্ভাবনা আছে। কখনো সেটা শুভ নতুন চাকরি বা সুযোগ, আবার কখনো অশুভ অবাঞ্ছিত ঝামেলা বা অস্থিরতা। বন্ধুরা, কেন্ন পোকা এরা স্যাঁতসেঁতে অন্ধকার জায়গায় আশ্রয় খুঁজে। শরীরে পড়ে গেলে অনেক সময় কামড় দিয়ে দেয়। এর কামড়ে তীব্র ব্যথা, লালচে ফুলা, অ্যালার্জি, কিছু ক্ষেত্রে জ্বর বা অসহ্য জ্বালা হতে পারে। তাই আধ্যাত্মিক বিশ্বাস যেমনি হোক, বাস্তবিক দিক থেকে প্রথম চিকিৎসা জরুরি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।